গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার মর্নিং, ব্রেকফাস্ট রেডি করছি, এদের টিফিন রেডি করছি। এই যে চিনুরটা হুম প্যানকেক মতন করে দিলাম। পরে তোমাদের সামনে আসবো, ওদেরকে আমি রেডি করে আগে ছেড়ে দিই, সকালটায় প্রচণ্ড চাপ থাকে। ঠিক আছে, চলো। তো হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আরেকবার ইন্ট্রো দিচ্ছি, কারণ একবার তো ব্যাক ক্যামেরা ইন্ট্রো দিয়েছি, তো ফ্রন্ট ক্যামেরা একবার আসলাম। তো ওরা বেরিয়ে গেছে অনেকক্ষণ, এখন ঘড়িতে বাজে নটা বাজতে পাঁচ। তো একবার বাজারে যাবো ভেবেছিলাম, তারপর ভাবলাম যে না, আর বাজারে গিয়ে লাভ নেই, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড। যা আছে ঘরে সেই দিয়ে আজকে রান্না হয়ে যাবে। আর ঘর পুরো ফাঁকা, একা একা ভাল লাগছে না। তো যাই হোক, শুয়েই ছিলাম, তাহলে না শুয়ে থেকে লাভ কি, কাজগুলো সেরে নিলে বেটার হয়। কাজ সেইভাবে কিছু নেই, বাসন টাসন রাত্রিরেই সমস্তটা মেজে রেখেছি, আর দু চারটে সকালবেলা যেগুলো বেরিয়েছে সেগুলো আছে, একবারে মাজবো ওগুলো ভাবছি। বারবার মাজার থেকে আমার মনে হয় একবারে মেজে নেওয়া ভালো। আর তারপরে ঘরটা ঝাড় দিয়ে একবারই করে দেবো। আর হচ্ছে কালকে ওদের স্কুল ছুটি, মহরম আছে সবাই জানো, স্কুল কালকে ছুটি আছে। আজকে গেছে ওরা কেউ ওই যে কী বলে ছাতা নিয়ে গেল না, দুজনের একজনও। তো আজকে তো উল্টো রথও আছে, তো যাই জন্য এক এক জায়গায় এক এক সময় রথ হচ্ছে, কোথাও রবিবার হলো, কোথাও সোমবার হয়েছে, কোথাও শনিবার হয়েছে, আজকে আবার মঙ্গলবার বন্দনা দিদিদের ওখানে আছে। তো যাই হোক, চলো কাজটা সেরে নিই, তারপর তোমাদের সামনে আসছি। তো হ্যালো বন্ধুরা, আবার অনেকক্ষণ পর ক্যামেরার সামনে। এখন বাজে ঘড়িতে পাক্কা দুটো পাঁচ। এতক্ষণ টুকটাক টুকটাক অনেক কাজকর্ম সেরেছি, নিয়ে তারপরে বসে নিজেকে একটু সময় দিচ্ছিলাম, মানে বসে বসে একটু ফোন ঘাঁটছিলাম, একটু শুয়েছিলাম। আর এখন চলে এসেছি রান্নাঘরে, ভাত হয়ে গেছে, ডিমের কারি বসিয়েছি, মশলা প্রায় কষানো হয়ে গেছে, তোমাদের দেখাচ্ছি তা। তো দেখো এই যে মশলা প্রায় কষানো হয়েছে, আর এই যে চার টুকরো ডিম, হুম মা বেটায় দেখো, আর একটু কষবে। এতক্ষণ ওই চ্যানেলে একটা ভিডিও দিয়ে দিলাম, আর এতক্ষণ মামাতো বোনের সাথে একটু কথা বলছিলাম, একটা শাড়ি দেখাচ্ছিল, ও বেশ সুন্দর লাগলো শাড়িটা, মানে ও কিনেছে, আমার ভালো লাগলো, কোথা থেকে নিয়েছে সেটাই আলোচনা করছিলাম। এবার বিষয়টা হয়ে গেছে প্রবলেম একটাই, শাড়িটায় মাত্র দুটো কালার, এবার লাল একটা গ্রিন একটা, গ্রিন প্রচুর আছে আমার, আর স্যুট করে আমাকে, লালটা ঠিক কেমন লাগবে বুঝতে পারছি না। আর পরে রইলেও আমি চাইছিলাম অন্য একটু কালার টালার হলে ভালো হতো, একদম খাদি, একদম পিওর খাদি যেগুলো হয় সেই। চিন্টু আসছে, তোমরা দেখতে পাচ্ছ নাকি? দেখো ওই যে গুটি গুটি পায়ে আসছে, ওই যে গাছের আড়ালে। দাঁড়াও, এক্ষুনি এই জায়গাটা দেখতে পাবে।
এই যে কুটুরি আমার, কুটুরি এসে একগাল হাসি মুখে। চিন্টু আসছে, চিনু চিনু আসছে, চিনু চিনু আসছে। আত কুড়িটা ওদিকে না, ওই যে ওই যে ওই যে কে রে কে রে সোনাদা, বাবা বাবা বাবা। মা কাল ছুটি তো? মা কাল ছুটি তো? হলিডে। দেখো এই যে সমস্ত বাসন ধুয়েছি, আর এই যে রান্নাঘর পুরো একদম ক্লিন করে দিয়েছি, পুরো একদম গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে একদম সব পরিষ্কার করে দিয়েছি। এখন বগল দাবা করে জামা নিয়ে নিয়েছি, এবার যাচ্ছি স্নানে, স্নানটা করে এসে পুজোটা দেবো। আর ডিমের ঝোলটা একবার দেখাই দাঁড়াও। এই যে ডিমের ঝোল, এই যে ভাত এখানে। তো খাওয়া দাওয়া করে একটু আগে বসলাম, আর ডিমের ঝোল হয়েছে বলে নাক সিটকাচ্ছিল, নাক সিটকানোর ঠেলায় সেই খাইয়ে দিতে হয়, এত বড় ধীরে ছেলেকে এখনো খাওয়াতে হয়। তারপরে খেলো। যাই হোক, খেয়ে এরা না কোনো জিনিস দেখে করে না। কোল্ড ড্রিঙ্কস খেলেও গ্লাসে খেয়ে গ্লাস ওখানে জমা দিয়ে রাখে। কেন কোল্ড ড্রিঙ্কস তো আর এঠো না, একটু জলটা ধুয়ে নিলেই ওখানে উপর করে দিলেই হয়ে যায়। কোনো কাজ, একটা কাজ জিজ্ঞাসা করো, নিজেদের কাজ হোক একবারের জায়গায় দশ বার দৌড়বো, কোথায় অ্যাকুরিয়াম, কোথায় মাছ আনতে যাব, কোথায় তা না, হ্যাঁ তো এই করতে থাকে। কিন্তু বাকিটা যে একটু দেখে করবে সেই বেলায় ওদের কোনো টনক নড়ে না। ছোটোটা কি করছে একবার দেখতো কি মেরে, এখনো ফোন দেখছে, বলো ফোন দেখছে, কি বলি আর কি। আর এখন একটা বেশ ভালো বই চালিয়েছি, ভূতেরই, বাট ভালো হচ্ছে বইটা, কাকুদা, ভালো হচ্ছে বইটা, খুব দেখছি, বসে বসে টাইম স্পেন্ড করছি, পরে আবার কথা বলছি। তো গা ধুয়ে আসলাম, এখন যাবো একটু সন্ধ্যাটা দিতে, দেরি হয়ে গেছে, ধূপকাঠি শেষ হয়ে গেছিলো। আর সানি গেল একটুখানি মাছের দোকানে, কারণ কালকের পাম্পটা দিয়ে এসেছিলো, সেই পাম্পটা আনতে গেল। চলো পুজোটা দিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর হ্যাঁ, গুড ইভিনিং সবাইকে। এখানে আলু পেঁয়াজ একসাথে কেটে নিলাম, এবার যাচ্ছি কিচেনে, জলটা ফুটে গেছে। এই দুটো ছোট ছোট ম্যাগি আছে, সানিকে করে দেবো। চিনু ঘুমোচ্ছে এখন।
তো এবার ম্যাগিটা সেদ্ধ হোক, তারপরে করে দেবো। রান্না করবো রান্না করবো করে করে ওই ভাত ভাজা করেছিলাম, একটু ভাত ছিল, সেটাকেই আলু পেঁয়াজ ডিম দিয়ে ভাত ভাজা করে নিয়েছিলাম। ওটাই আমরা তিন মা বেটায় খেয়েছি। সানি আর দাঁড়াতে পারলো না, তো শুয়ে গেছে। চিনু ঘুম থেকে উঠে ওই যে ওখানে ইভিল ডেড দেখছে। আমি ঘরে বসে একটা ওই চ্যানেলের জন্য ভিডিও, একটা আর্জেন্ট ভিডিও আমি কমপ্লিট করলাম। কিছু কথা আমি তোমাদের শেষে একটু বলে যাই, জানি না তোমাদের পক্ষে কতটা মানে লাভদায়ক হবে কথাটা, কিন্তু আমার মনে হলো যে কথাটা একটু তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আজকে চিনুর দুটো কপি দেয়, বেঙ্গলি আর এসএসটি। তো নাম্বারটা তুলনামূলক একটু কম হয়েছে, আউট অফ থার্টি একটু কম হয়েছে। তো ও এসে আমার কাছে একটু ভয় পাচ্ছিল, খাতাটা দেখাতে চাইছিল না। তো অবশ্যই পাস মার্ক উঠেছে, বাট যেটা এক্সপেক্ট করেছিলাম সেখান থেকে নাম্বারটা কম আসে। তো এসেও খাতাটা দেখাচ্ছিল না। তাই আমি বললাম যে খাতাটা দেখা, তো বলছে আমার কম হয়েছে। আমি বললাম ঠিক আছে খাতাটা দেখি আগে, দেখলাম। তো যে ধরনের সিলি মিস্টেক দেখলাম যে এগুলো বাড়িতে করেছিস তারপরেও কি করে হয়। এবার দেখো, তারপরে আমি ওকে একটা কথাই বললাম যে নেক্সট টাইম যেন এটা কভার হয় আর ঠিকঠাক যেন হয়। তখন বললো ঠিক আছে মা, আমি পরের বার ওটাকে ঠিক করে নেব। এই যে বাচ্চা যে ভয় পেল, মানে মায়ের কাছে দেখাতেও ভয় পাচ্ছে, এই জিনিসটাকে যদি আমি না কাটাই তাহলে এটা ওর মনে মধ্যে গেঁথে যাবে, আর সেটাকেই ও অন্য রকমভাবে সেটাকে মানে এক্সিকিউট করবে যে আমার ভয় লাগছে, মাকে বললে পরে মা যদি মারে, বা বাবাকে বললে পরে বাবা যদি কিছু বলে, তো হয় ও খাতা দেখাবে না, নয় ও খাতার কথা বলবে না, নয় এর থেকেও বড় কিছু ভুল করে ফেলবে, যেটা শুধুমাত্র ভয়ের জন্য আমাদেরকে জানাবে না। তো আমি সেটা চাই না। আমি চাই আমার ছেলে আমার কাছে সমস্তটা ক্লিয়ার করুক, বাইরে কিছু হলে সেটা ইমিডিয়েট এসে আমাকে জানাক। সেই জায়গাটা আমি, সেই কমফোর্ট জোনটা আমি ওদের দিতে চাই। কারণ সত্যি কথা বলতে আজকের ডেটে দাঁড়িয়ে বাচ্চারা এতটা পরিমাণে মানে কি বলবো ইমপেশেন্স, আর এত ধৈর্যশীলতা কম তাদের মধ্যে, আর ছোট ছোট জিনিস তাদেরকে এতটা হার্ট করে দেয়, তো আমার খুব ভয় করে। আমি তো দেখি চারিদিকে নিউজ, চারিদিকে শুনি। আমি প্রত্যেকটা মা বাবার ক্ষেত্রে একটা কথাই বলবো যে বাচ্চারা ছোট, ভুল করবে, সেখান থেকেই শিখবে, বাট সেই কমফোর্ট জোনটা দেওয়ার রেসপন্সিবিলিটি আমাদের পেরেন্টসদের, যার যেটা আমাদের দিতে হবে, যাতে ওরা ফ্রি থাকতে পারে আমাদের কাছে, ভয় মনের মধ্যে না গুজে রাখতে পারে, না ভয়তে বলতেই পারলো না। আমার মনে আছে আমার স্কুল, আমার স্কুলমেট প্লাস ক্লাসমেট রিয়া মেয়েটির নাম, আমার এখন মনে হচ্ছে ভারী মিষ্টি মেয়েটা। তো রিয়া এক ভাই এক বোন ছিল। তো রিয়া ওর মাকে খুব ভয় পেত। আমি প্রথমে জানতাম না যে ওর কোনো ভাই ছিল, ভাই তখন বেশ খানিকটা ছোট। তো ভাই না, রিয়ার আগে দাদা, হ্যাঁ দাদা। তো সেও না ওর মাকে প্রচণ্ড ভয় পেত, রিয়ার মাকে। তো একদিন খেলতে গিয়ে নাকি ওই সিটি বাজায় না, সেই সিটির যে ভেতরের যে ওই যে ইয়েটা, বলটা যেটা কিনা ওই যে ইয়ে হয়, সেইটা নাকি বাই এনি চান্স ওর মুখে ঢুকে যায়, গলায় গিয়ে সেটা আটকায়। এত প্যাথেটিক কি বলবো, আমার আজকে বলতে গিয়ে আমার মানে গায়ে কাটা দিচ্ছে। ছেলেটি ভয় ওর মাকে বলেনি যে মা যদি মারে মাকে জানাবো না, গলায় ওই বলটাকে নিয়ে চুপচাপ বসেছিল। এবার ওটা তো চোখ হচ্ছে না, আমার নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। সেই হতে হতে ছেলেটা প্রাণ হারায়। পরে জানা গেল যে ওর গলায় ওর ওইটাকে নিয়ে বসেছিল, ভয়েতে বলেই নি ওর মাকে যে মাকে বললে পরে মা যদি মারে, মা যদি বকে। আমার শোনার পরে এত খারাপ লাগলো, বিশ্বাস করো আমি এত বড় হয়েছি, আমার মা বাবা আমাকে সেই কমফোর্ট জোনটা দিয়েছে। আমার মা তো আমার বেস্ট ফ্রেন্ড মানে ছিল, ছিল এই কারণে বলছি। এখন মাকে আমি অনেক কিছু বলি না, বলতে পারি না, কারণ আমার মা এখন ছোট্ট একটা বাচ্চার মতন, তাকে কিছু বললে পরে সে প্রথম তো বুঝবে না, দ্বিতীয় পর বুঝলে পরে সে কষ্ট প্রকাশ করে, কাঁদে, আমার ওটা সহ্য হয় না। তাই মাকে আমি এখন অনেক কিছু বলতে পারি না, খারাপ লাগে, যেখানে আমি আমার মাকে সব বলতাম যাবতীয়। তাই মা বাবার উচিত যে সেই কমফোর্ট জোনটা নিজের সন্তানের জন্য দেওয়া, তাতে বাচ্চার সুবিধা, তোমাদেরও সুবিধা, তোমরা জানতে পারবে বাচ্চা কিছু করে এসছে কিনা। আমি সেই জায়গাটা দিয়েছি। আমার চিনুও একটু ভয় পায়, বলতে চায় না, কিন্তু এখন তবুও আস্তে আস্তে বলে। বাট সানি কিন্তু বলে সবটা, ভালো মন্দ যাবতীয়, মা আজকে এটা হয়েছে, মা আজকে স্কুলে এটা করেছে, বা অমুক ছেলে অমুক করেছে, এই জিনিসটা বলে। ও আমার কাছ থেকে আমার ওপিনিয়নটা নেয় যে মা কি বলে, ওকে সাপোর্ট করে নাকি ওর এগেনস্টে চলে যায়। তো যাই হোক, এইটুকুই আমার বার্তা দেওয়ার ছিল। আমার মনে হয় যে এটা প্রত্যেকটা মা বাবার করা উচিত। চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। জানি না কতটুকু ভিডিও হয়েছে, আমি কিচ্ছু জানি না, যতটুকু হয়েছে ততটুকুই তোমাদের সামনে তুলে ধরলাম। ছোট হলে কষ্ট করে একটু দেখে নিও। আর কালকে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।